ভালো লাগছে, আমি বই পড়তে ভালোবাসি, সো অবভিয়াসলি ভালো লাগবে।
অনেক জন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দৈনিক Lakhokantho.
অমর একুশে বইমেলা ২০২২ শুরু হয়েছে ১৫ই ফেব্রুয়ারি। লেখক পাঠকদের পদচারণায় ছুটির দিনে জমে উঠেছে একুশে বইমেলা। শুক্রবার ১৮ই ফেব্রুয়ারি দুপুরের আগে থেকেই মেলায় ক্রেতা দর্শনার্থীদের ভিড় দেখা গেছে। বাংলা একাডেমি প্রাঙ্গণ ও সোহরাওয়ার্দী উদ্যানে বেলা ১১টায় মেলা শুরুর পর থেকেই সব বয়সী পাঠক দর্শনার্থীদের পদচারণায় মুখর হয়ে উঠেছে বইমেলা প্রাঙ্গণ। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে আসতে থাকেন বইপ্রেমীরা।
অনেক ভালো লাগতেছে, বই কিনতে আসছি।
এবারের বইমেলায় খুব ভালো লাগছে, কারণ এবারে উৎসাহিত যারা কবি বা যারা বই পাঠক তারা আসতে পেরেছে এবং বইয়ের প্রতি যাদের একটা প্রেম তারা আসতে পেরেছে, এটা অনেক। আর আমি আমার বেবিকে নিয়ে এসেছি, কারণ ওকে বই এখন থেকে আমি চাই যে ও বই পড়ুক, বইয়ের প্রতি উৎসাহিত হোক, এই জন্য। সাইফ সুমন আমার একজন খুবই প্রিয় লেখক এবং তার প্রকাশিত রিদম প্রকাশনা সংস্থা এবার একটি বই প্রকাশিত হয়েছে ব্যথার বাদ্য। তো সবাইকে বলবো এই বইটি পড়বেন, আশা করি সবার ভালো লাগবে।
আপনি তো বইটা নিছেন?
জি অবশ্যই।
অবশ্যই ভালো লাগছে, কারণ বাচ্চাদেরকে নিয়ে আসছি। প্লাস গত বছর আসা হয়নি, যেটা সত্য কথা, তার আগের বছরও আসা হয়নি, 2019-এ লাস্ট আসছি।
হুম।
ওটার অনুভূতি অবশ্যই ভালো। আর শুক্রবার দেখে ফ্যামিলি সবাইকে নিয়েই আসছে।
বই তো নিছেন?
না, আজ এখনো যাওয়া হয়নি, ওখানে যাবো, এখান থেকে ঘুরে ওখানে যাবো।
ওই মেলার পরিবেশটা গতবারের থেকে এবার তো
গতবার বলতে আমি লাস্ট আসছি 19-এ, সেবারের থেকে এবার তো পরিসর কম মনে হচ্ছে অনেক। তারপর বাচ্চাদের ইউনিটটাও তো মনে হয় এখন এবার রাখে নাই, সিসিমপুরটা ওদেরকে নিয়ে ও যখন 1.5 বছর বয়স তখন আসছি, মানে খুব মজা করছিল। এবার সেটাকেও মিস করা হচ্ছে, কারণ করোনার সময় তো এটা সম্ভব না। তারপরেও মানে মেলাটা যে শুরু হয়েছে এতেই আমরা সবাই খুশি আর কি।
বাবু কি বই নিছো? বাবু বই? হ্যাঁ, বাবু বই নিছে বলছে। হ্যাঁ, এইটা বই। লোকজনের সংখ্যা কেমন?
না, অনেক তো ক্রাউড দেখতে পাচ্ছি, সবার মধ্যে বই মেলার যে একটা উচ্ছ্বাস সেটা দেখা যাচ্ছে।
মানে আসলে বইয়ের প্রতি মানুষের যে একটা নিবিড় একটা টান আছে সেটা বোঝা যাচ্ছে এই বইমেলায় এসে। বা ইমতিয়াজ মাহমুদ স্যারের কবিতা আমার খুব পছন্দ, শহীদুল জহির আছেন, তারপর আমাদের আহমদ ছফা আছেন, অনেক অনেক আসলে প্রিয় লেখক।
বই তো নিচ্ছেন?
আমি মাত্র এসেছি, নিব।
বই যে সবারই প্রিয় সেটা আমরা দেখতে পারতেছি। বইয়ের প্রতি মানুষের এখনো অনেক আগ্রহ আছে।
মেলা যেহেতু এবার লকডাউন আর মেলার সময় খুব কম, এই কারণে মেলা হয়তো আগের মতো জাঁকজমকপূর্ণ এত একটা হয় নাই, কিন্তু আমার যতটুকু মনে হয় ভালোই হয়েছে মোটামুটি। বইও কিনেছি কিছু, আমরা দুজন বই কিনেছি, খুবই ভালো লাগতেছে আসলে। আমি হুমায়ুন আহমেদের বই ভালো লাগে। আর আসলে যেই লেখকের বই খুঁজতেছিলাম সকলে সেই প্রকাশনটা পাইনি, এবার হয়তো স্টল বসেনি। আরিফ আজাদের বই খুব ভালো লাগে, তো সমকালীন প্রকাশনটা এবার হয়তো স্টলটা খুঁজে পাইনি, তারা হয়তো স্টল বসায়নি এবার, তো সে কারণে মনটা একটু খারাপ। তো হুমায়ুন আহমেদের বই কিনেছি, সমগ্র কিশোর সমগ্র কিনেছি।
নামটা প্লিজ।
মিশু।
বইমেলায় আসছেন, কেমন লাগতেছে?
জি, ভালো লাগতেছে।
বই তো কিনতে আসছেন?
জি অবশ্যই।
ফেভারিট কোন লেখক?
হুমায়ুন আহমেদ আছে, সাদাত হোসেন আছে, তারপরে হচ্ছে যে আমাদের পরিচিত আদনিন কুয়াশা আপু।
বই তো নিচ্ছেন এনাদের?
হ্যাঁ হ্যাঁ, বই হ্যাঁ, সবার বই নেওয়া হয়েছে।
সবারই বই কিনে হয়েছে? একটা একটা করে সবার বই, যেগুলোর নাম বললেন সবগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদেরগুলো আমি অলরেডি অনলাইনেও আগে কিনেছি, এখনও এখান থেকেও কেনার ইচ্ছা আছে।
যেহেতু গত বছর একটা কোভিড সিচুয়েশন গিয়েছে, তো এখন আমার কাছে এই বইমেলাটা সত্যি কথা বলতে অনেক স্পেশাল এবং অনেক পরিচিত লেখক বা প্রকাশক যাদের সাথে দেখা হচ্ছে, সাক্ষাৎ হচ্ছে, তাদের বই নিচ্ছি, এটা হচ্ছে আসলে আনন্দের ব্যাপার। আপাতত প্রিয় লেখক হচ্ছে শাহরিয়ার জাওয়াদ, আর নীল ডুমুর উপন্যাস কিঙ্কর আহসানের, এটা হচ্ছে খুব ভালো লেগেছে, মানে যতদূর মানে জেনেছি আর কি, এটা ভালো লেগেছে।
বইমেলায় কি প্রতি বছরই আসা হয়?
হ্যাঁ অবশ্যই।
আমি এখনো নেইনি, নিব।
তোমার কি প্রিয় কোনো লেখক আছে?
আমার সবচেয়ে প্রিয় কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম, ওনার কবিতা পড়তে আমার অনেক ভালো লাগে।
আমি আসছি রায়েরবাগ থেকে। ভালো লাগছে, আমি বই পড়তে ভালোবাসি, তো অবভিয়াসলি ভালো লাগবে। আমার ফেভারিট হুমায়ুন আহমেদ, আর রিসেন্টের মধ্যে আমি অনেকের লেখাই পড়তেছি, মরিয়ম আপু, সাদাত হোসেন। এখন আমি রিসেন্টে ট্রাই করি আর কি, ভালো সাড়া দেখতেছি। আর হচ্ছে এখন যেহেতু যে করোনার জন্য দেখা যাচ্ছে ঢোকার সময় একটা স্যানিটাইজেশনের একটা ব্যাপার আছে, সো এরকমভাবে যদি আর কি স্বাস্থ্যবিধি মেনটেন করে ট্রাই করা হয় তাহলে আমরা আশা করতে পারি যে প্রত্যেক বছরই এটা হবে।
আর যেহেতু ছুটির দিন আজকে তো অনেক অনেক মানুষজন দেখছি, অনেক ভালোই মনে হচ্ছে। বিগত আগের বছরে এত মানুষ দেখিনি। এমনিতেই ঘুরছি, আজকে আসলে কিনবো না, অন্য একদিন এসে কিনবো, আজকে শুধু দেখবো।
বই নিবেন তো এবার? মানে
হ্যাঁ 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 নিব।
আপু?
হ্যাঁ অবশ্যই বই নিব, বই মেলায় যেহেতু এসেছি বই কেনার জন্য, দেখার জন্য কি কি বই আসছে নতুন।
আমার নাম হচ্ছে নূরজাহান আক্তার বৃষ্টি।
আপনার আপু?
হ্যাপি।
রাত্রি। আমরা এখন নিচ্ছি, মানে আসছি, ঘুরবো, তারপর দেখা হবে অনেক বই।
গতবারের থেকে
এবারের চাহিদাটা খুবই ভালো। এবার তো মাত্র শুরু হলো আর অনেক মানুষ জমজমাট, এবারই বেশ ভালো লাগছে। গতবারে আসা হয়নি করোনার জন্য, বাট এবার আসছি, খুব ভালো লাগতেছে। মাত্র এসেছি, এখন বইটাই কিনবো, ঘুরবো, খুবই ভালো লাগছে। কাজী নজরুল ইসলাম, হুমায়ুন আহমেদ, হ্যাঁ, তার বই মানে তার লেখা আমার খুবই ভালো লাগে।
সবাই
সবাই, কাকে রেখে কাকে বলবো, সবাই।
বড়দের পাশাপাশি নিজেদের পছন্দের বইটি নিতে এসেছে শিশু কিশোররাও। বইমেলায় এবার দৃষ্টিনন্দন প্যাভিলিয়নগুলোও আকর্ষণীয় বিষয়ে পরিণত হয়েছে পাঠক দর্শনার্থীদের কাছে। তবে এবার বইমেলায় শিশু প্রহর নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। মেলা প্রাঙ্গণ ঘুরে দেখা যায়, তরুণ তরুণীদের অনেকে সেলফি তোলায় ব্যস্ত। তাদের অনেকেই প্রায় প্রতিদিনই মেলায় এলেও কিছু বই কিনেন মেলার শেষ দিকে। প্রকাশকরাও ছুটির দিন ঘিরে স্টলে বইয়ের সংখ্যা বাড়িয়েছেন। বিক্রয়কর্মীদের ভাষ্য অনুযায়ী, সাপ্তাহিক ছুটির দিন হিসেবে ক্রেতা দর্শনার্থীদের উপস্থিতি বাড়লেও সে তুলনায় বেচাকেনা বাড়েনি। তাদের প্রত্যাশা, দিন যত গড়াবে বাড়তে থাকবে ক্রেতার সংখ্যা, বাড়বে বই বিক্রিও। স্বাস্থ্যবিধি মানার ক্ষেত্রে অনেকটা অবহেলা দেখা গেছে মেলায়। করোনার ক্ষতি পুষিয়ে নিতে এবার প্রতিদিন মেলা চলছে বাড়তি ১ ঘন্টা করে। অন্যবারের মতো দুপুর ৩টায় না হয়ে এবার মেলা শুরু হচ্ছে দুপুর ২টায়। শুক্রবার ছুটির দিন হওয়ায় মেলা শুরু হয়েছে বেলা ১১টা থেকেই। প্রতিদিন মেলা খোলা থাকছে রাত ৯টা পর্যন্ত। তবে ৮টার পর নতুন করে কেউ মেলায় প্রবেশ করতে পারবেন না। বাংলা একাডেমি প্রাঙ্গণ এবং ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের প্রায় ৭.৫ লাখ বর্গফুট জায়গায় এবার বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। মেলায় মোট ৩৫টি প্যাভিলিয়ন সহ একাডেমি প্রাঙ্গণে ১০২টি প্রতিষ্ঠানকে ১৪২টি এবং সোহরাওয়ার্দী উদ্যান অংশে ৪৩২টি প্রতিষ্ঠানকে ৬৩৪টি ইউনিট বরাদ্দ দেওয়া হয়েছে।
আবার এলো এই প্রাণের মেলা, তোমার আমার ভালোবাসার মেলা, নতুন পুরনো সব বইয়ের মেলা, প্রাণের মেলা, একুশে বইয়ের মেলা।
আবার এলো এই প্রাণের মেলা, তোমার আমার ভালোবাসার মেলা।